নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন নতুন বইয়ের আপডেটস পেতে, রিভিউজ জানতে, রেকমেন্ডেশনস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের সঙ্গে যে বইটা আমি শেয়ার করব সেটি হলো কিশোর অমনিবাস। এই একই নামের অসংখ্য বই মার্কেটে অ্যাভেলেবেল, হয়তো তোমরা পড়েছো অথবা দেখেছো। তবে এই বইটি 2022 সালে প্রকাশিত হয়েছিল। বইটি সম্পাদনা করেছেন ধীমান দাশগুপ্ত। সূচিপত্রে দেখতেই পাচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, অন্নদাশঙ্কর রায়, প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, সুকুমার রায়, শিবরাম চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র, কে নেই এখানে? প্রত্যেকের গল্প তোমরা এখানে পাবে এবং প্রত্যেকটি গল্প বিভিন্ন ফ্লেভারের। কিছু গল্প তোমায় খুব হাসাবে, কিছু গল্প পড়ে তুমি খুবই ভাবুক হয়ে যাবে, কিছু গল্প তোমার চোখে জল নিয়ে আসবে। এবার আসি বইটির প্রচ্ছদে। বইটির প্রচ্ছদ অলঙ্করণ করেছেন প্রণবেশ মাইতি। এছাড়াও যিনি করেছেন তিনি হলেন সত্যজিৎ রায়। এছাড়াও আরও কিছু শিল্পী রয়েছেন। সত্যজিৎ রায়ের প্রচ্ছদ যদি তোমরা এর আগে দেখে থাকো, তোমরা অবশ্যই জানবে এই প্রচ্ছদগুলি খুবই ইউনিক। তুমি যদি এরকম একজন মানুষ হও যে ছবিওয়ালা বই পড়তে খুবই পছন্দ করে, তাহলে এই বইটা তোমার খুবই পছন্দ হবে। এবার আসি আমি বইটা কোথায় পেয়েছি এবং বইটা তোমরা কোথা থেকে কিনতে পারো। কলেজ স্ট্রিটে 250 টাকায় আমি বইটি পেয়েছিলাম, তোমরা সেখান থেকেই এটা পেতে পারো। অবশ্যই তোমরা ডিসকাউন্টেও এটা পেতে পারো অথবা দাম বাড়তেও পারে। তবে যদি তোমরা এই বইটা হাতে পাও অথবা কখনো পড়ার সুযোগ পাও, অবশ্যই বইটি একবার পড়ে দেখো। এক সিটিংয়ে তোমরা অনেকগুলো গল্প কভার করতে পারবে। বইটা শেষ করতেও বেশি দিন লাগবে না, কিন্তু এটা ওর্থ রিডিং, খুবই ভালো লাগবে। এবং যদি তোমরা এটা পড়ো, অবশ্যই আমাকে এসে শেয়ার করে জানাবে তোমাদের কীরকম লাগলো। ধন্যবাদ।